Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর বাংলা কবিতা ভাব সম্মিলন, সেই ভাব সম্মিলন কবিতা থেকে একটি প্রশ্নের উত্তর অডিও নোট দেব। তবে তার আগে প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করতে অনুরোধ জানাই। আমরা আজকে যে প্রশ্নটির অডিও নোট দেব সে প্রশ্নটি হল, কবিতাটার নাম ভাব সম্মিলন, কবি বিদ্যাপতির লেখা। বলছে, চিরদিনে মাধব মন্দিরে মোর। কার কোন মন্দিরে মাধব কিভাবে উপস্থিত হয়েছেন? কার কোন মন্দিরে মাধব কিভাবে উপস্থিত হয়েছেন? বক্তার মানসিক প্রতিক্রিয়া কি অথবা তাৎপর্য বিশ্লেষণ। উত্তর, প্রথমটার উত্তর, কার কোন মন্দিরে মাধব কিভাবে উপস্থিত হয়েছেন। আলোচ্য পংক্তিটি মৈথিলি কোকিল বিদ্যাপতির ভাব সম্মিলন কবিতা হতে নেওয়া হয়েছে। এখানে শ্রী রাধিকার মনের মন্দিরে কল্পনার ভাবজগতে পরম আকাঙ্ক্ষার ধন শ্রীকৃষ্ণ উপস্থিত থাকেন। পরেরটার উত্তর, অর্থাৎ বক্তার মানসিক প্রতিক্রিয়া কি, সেটার উত্তর, কংসবধের জন্য শ্রীকৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করে মথুরা যাত্রা করলে শ্রী রাধিকা বিরহ বেদনায় কাতর হয়ে পড়ে। সমস্ত জগৎ সংসার তাঁর কাছে অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। তখন তার কাছে শুভ্র মাধুর্যে পরিপূর্ণ চন্দ্রকিরণও বিষাদে পরিপূর্ণ বলে মনে হয়েছিল। কিন্তু ভাবরাজ্যে কৃষ্ণের সাথে মিলিত হয়ে তিনি আত্মতৃপ্ত হন। সমস্ত জগৎ আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে। এই আনন্দ মুহূর্তে তিনি সখীকে বলেন, কি কহবরে সখী আনন্দ ওর। অর্থাৎ তার আনন্দের সীমা পরিসীমা নেই, কারণ চিরদিনে মন্দিরে মাধব মোর। পাপী চন্দ্রকিরণ তাকে যত দুঃখ দিয়েছে, আজ প্রিয়তমের মুখ দর্শনে তিনি তত সুখ অনুভব করেছেন। পরিশেষে তিনি এই সারসত্য উপলব্ধি করেছেন যে আঁচল ভরে তিনি যদি মহামূল্য নিধিও পান, তাও তার প্রিয়তম কৃষ্ণকে আর দূর দেশে পাঠাবেন না। আঁচল ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। কারণ কৃষ্ণই তো তার জীবনের সারৎসার। কৃষ্ণ তার কাছে শীতের চাদর, বর্ষার ছাতা, গ্রীষ্মের বাতাস আর দরিয়ার নৌকা। শীতের ওড়নি পিয়া, গিরিশার বা, বরিশার ছত্র পিয়া, দরিয়ার না। আসলে এই উক্ত চরণের মধ্যে বৈষ্ণব পদাবলীর আধ্যাত্মিক তাৎপর্য উন্মোচিত হয়ে উঠেছে। ভক্ত যদি অন্তরের অন্তঃস্থলে পরমারাধ্য ভগবানকে অনুভব করতে পারেন, তবে ভক্ত ভগবানের মধ্যে বিচ্ছেদ কখনোই সম্ভব নয়। ভক্ত পরমানন্দের অধিকারী হয়ে ওঠে। রাধার মতো কৃষ্ণকে হৃদয়ে ধারণ করলেই ভক্তের পরম প্রাপ্তি হয়। এভাবেই কবি বিদ্যাপতি আলোচ্য কবিতায় বক্তার মানসিক প্রতিক্রিয়া বর্ণনা করেছেন।